إن الحمد لله والصلاة والسلام على نبينا بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمنين وجنة الكافر. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান সুবহানাহু তাআলা আমাকে আপনাকে অশেষ মেহেরবানি করে আজকে এই জুমার মসজিদে আসার বাসার তৌফিক দান করে দিয়েছেন। সেই মহান সুবহানাহু তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পর সে নবী করিম, যে নবী রহমতের ভান্ডার, রহমতের কামলিওয়ালা, আমার নেতা, আপনার নেতা, সারা পৃথিবীর নেতা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি আপনাদের কাছে তিরিশতম পারা থেকে একটি সূরা তেলাওয়াত করেছি। আমার জানা মতে এই সূরাটি সকলের মুখস্থ। আচ্ছা বলেন তো, আমি যে সূরাটি তেলাওয়াত করেছি এই সূরাটির নাম কি? সূরাতুল আসর।
একশো চোদ্দটি সূরার ভিতরে একশত তিন নম্বর সূরা। এ আয়াতের ভিতরে রুকু রয়েছে একটি, আয়াত রয়েছে তিনটি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাক্কি জিন্দেগায় এই সূরাটি নাজিল হয়েছে, এই জন্য এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল মাক্কিয়া। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু তাআলা এই আয়াতের ভিতরে বলেছেন ওয়াল আসর, সময়ের কসম। তো আল্লাহ সুবহানাহু তাআলা সময়ের কসম কি জন্য খেলেন? অর্থাৎ সময়টা এত গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা এই সময়ের কসম খেয়ে বলছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় সর্বমানুষ ক্ষতিগ্রস্তের প্রতি নিমজ্জিত। আল্লাহ পাক বললেন নিশ্চয় নিশ্চয় সর্বমানুষ ক্ষতিগ্রস্তের প্রতি নিমজ্জিত। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন যে ব্যক্তি চারটি গুণ অর্জন করবে, যে ব্যক্তি চারটি গুণ অর্জন করবে সে বড় সফল কাম হয়ে যাবে। আর যে ব্যক্তি চারটি গুণ অর্জন করতে পারবে না সে ধ্বংসের প্রতি নিমজ্জিত হয়ে যাবে। যে ব্যক্তি চারটি গুণ অর্জন করবে সে বড় লাভবান হয়ে যাবে। আর যে ব্যক্তি চারটি গুণ অর্জন করতে পারবে না সে বড় ধ্বংসের প্রতি নিমজ্জিত হয়ে যাবে। ও নওগাঁ নিয়ামতপুরের ভাইরা, সেই সকল লোকগুলো কারা? সেই সকল সফল কাম লোকগুলো কারা? আল্লাহ পাক এক নম্বরে বললেন ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে কার প্রতি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। তাহলে আমরা এখানে সকলেই মুসলমান, এতে কোনো সন্দেহ আছে নাকি? এতে কোনো সন্দেহ নাই। আমরা আজকে জুম্মার মসজিদে এসেছি, তার মানে আমরা সকলে মুসলমান বলে এসেছি। বলেন তো বিধর্মীদেরকে আমাদের মসজিদে আসে? কোনদিন দেখেছেন আসতে? কোনোদিন আসে নাই। তাহলে আমরা আজকে যতগুলো লোক এই মসজিদের ভিতরে বসে আছি, তাহলে আমরা সকলেই ইমানদার। তাহলে আল্লাহ পাক ওই সকল ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, শুধু ঈমান আনলেই হবে না, ওয়া আমিলুস সলিহাত, দুই নাম্বার হলো ঈমান আনার পাশাপাশি আমলে সলেহ করতে হবে। আর যে ব্যক্তি ঈমান আনবে, আমলে সলেহ করবে, এরা তিন নম্বর হয়ে যাবে ওয়াতাওয়াসাউ বিল হক, এরা হয়ে যাবে হকপন্থী। আর যারা হকপন্থী হবে, এরা অতীতে নিপীড়ন অত্যাচারিত হয়েছে, আপনি দেখেন নাই তায়েফের মাঠে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর নিক্ষেপ করেছে, করেন নাই? তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়েছে। উহুদের মাঠে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দান দান মোবারক শহীদ হয়েছে, আপনারা পড়েন নাই? সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে অতীতে আলে অতীতে নবী রসুলেরা অতীতে নবী রসুলেরা নিপীড়ন অত্যাচারিত হয়েছে, বর্তমানেও যারা হকের দাওয়াত দিবে এদেরকেও নিপীড়ন অত্যাচারিত হতে হবে। ভবিষ্যতেও যারা দাওয়াত দিবে ওদেরকেও নিপীড়ন অত্যাচারিত হতে হবে, ভবিষ্যতে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে। চতুর্থ নাম্বার কাজ হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য ধারণ করা। শুধু নিজে ধৈর্য ধারণ করলে হবে না, একে অপরকে ধৈর্য ধারণ করার চেষ্টা করা। আপনার ভিতরে কোনো বিপদ আপদ এসেছে, মুসিবত এসেছে, আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, আপনার ভাই মারা গেছে, আপনার কোনো দুর্ঘটনা ঘটেছে, আপনার ভিতরে বিপদ এসেছে, ওয়াতাওয়াসাউ বিল হক, চতুর্থ না ওয়াতাওয়াসাউ বিস-সাবর, চতুর্থ নাম্বার কাজ হলো আমাকে আপনাকে ধৈর্য ধারণ করা। শুধু নিজে ধৈর্য ধারণ করলে হবে না, একে অপরকে ধৈর্য ধারণ করার চেষ্টা করা। এটা ইমানদারের কয় নম্বর বৈশিষ্ট্য? চার নম্বর বৈশিষ্ট্য। ও নওগাঁ জেলার মুসলমান, ভালো করে শুনে যান, বলতে আছি মহাগ্রন্থ আল কোরআন। কোরআন কারো পক্ষে কথা বলে, কোরআন কারো বিপক্ষে কথা বলে। কোরআনুল কারিমের নাই যিনি আলোচনা করবেন তারও কথা কখনো নিরপেক্ষ হতে পারে না। অতঃপর অতএব কোরআনের আলোচনা হবে, কোরআনের তাফসীর হবে, কারো কিছু আপত্তি আছে নাকি? আমি মনে করি আপত্তি থাকতে পারে যার, যিনি ইবলিস শয়তানের খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি বলেছিলাম ওয়াল আসর, সময়ের কসম, আল্লাহ পাক অগণিত।
অগণিত কসম খেয়েছেন, যেমন কসম খেয়েছেন ওয়াল ফজর, ফজরের কসম, যেমন আল্লাহ পাক কসম খেয়েছেন ওয়াত্তিনি ওয়াসাইতিন, তিনের কসম, জাইতিনের কসম। আল্লাহ পাক বললেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ পাক অগণিত অগণিত কসম খেয়ে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় সর্বমানুষ ক্ষতিগ্রস্তের প্রতি নিমজ্জিত। এ কথা বলেছেন তিনি কে? তাহলে আল্লাহর কথা সত্য না মিথ্যা? একশোতে একশোই সত্য। সম্মানিত প্রিয় হাজিরিন, এখানে প্রশ্ন আসতে পারে, আল্লাহ পাক এতগুলো কসম খেলেন কেন? আল্লাহ পাক নভমণ্ডল, ভূমণ্ডল, পৃথিবীর যত রকম সৃষ্টিকুল আছে, আল্লাহ পাক সকল সকল কিছুর কসম খেতে পারেন, কিন্তু আমি আপনি সকল কিছুর কসম খেতে পারবো না। আমি আপনি যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ বিষয় বোঝানোর জন্য কসম খেতে হয়, তাহলে আমি একমাত্র কসম খাবো আল্লাহে বিল্লাহে তাল্লাহে, এর বাইরে আমি আপনি কসম খেতে পারবো না। দেখেন না, যদি বলে ভাই আপনি কোথায় গিয়েছিলেন, বলে মাটির কিরা, বাবার কিরা, দাদার কিরা, চাচার কিরা, আমি রাজবাড়িতে ছিলাম, বলে না। এইগুলোর কসম খাওয়া যাবে না। যদি কোনো গুরুত্বপূর্ণ, যদি কোনো তাগাদাপূর্ণ কথা বোঝানোর জন্য বলতে হয়, তাহলে আল্লাহে বিল্লাহে তাল্লাহে এর বাইরে কোনো কসম খাওয়া যাবে না। এমনকি ওস্তাদের কসম খাওয়া যাবে না, এমনকি কাবা ঘরের কসম খাওয়া যাবে না, এমনকি কোরআনের কসম খাওয়া যাবে না, এমনকি মাদ্রাসার কসম খাওয়া যাবে না, এমনকি মসজিদের কসম খাওয়া যাবে না। যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ তাগাদা দেওয়ার জন্য কসম খেতে হয়, আল্লাহে বিল্লাহে তাল্লাহে এর বাইরে কসম খাওয়া যাবে না। তাহলে এই থেকে শিক্ষা নেন, আমরা যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় বোঝানোর জন্য কসম খেয়ে থাকি, তাহলে কসম কাটবো কার? বলেন আল্লাহ। আল্লাহ পাক বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় সর্বমানুষ ক্ষতিগ্রস্তের প্রতি নিমজ্জিত। আল্লাহ পাক সময়ের কসম এই জন্য খেয়েছেন, আল্লাহ পাক সময়ের গুরুত্ব তিনি বুঝিয়েছেন। সময়ের গুরুত্বটা কি? আল্লামা রুজি রহমাতুল্লাহ আলাইহি তিনি আয়াতের ব্যাখ্যা এবং বিশ্লেষণ করছেন, আল্লাহ পাক কি জন্য সময়ের কসম খেলেন। আল্লামা রুজি রহমাতুল্লাহ আলাইহি দামেস্কের শহর দিয়ে যাইতেছেন, এমন সময় তিনি লক্ষ্য করলেন একজন বরেপালা, একজন আইসক্রিমওয়ালা বরেফ বিক্রেতা করতেছে, আর তিনি যাইতেছেন ইরহামু মালা ইয়াজুমি ইরহামু মালা রাদাউ, কে যাও রাস্তা দিয়ে, আমি বড় ধ্বংসের প্রতি নিমজ্জিত, আমি বড় ক্ষতিগ্রস্তের প্রতি নিমজ্জিত, আমার যত সময় যায় আমার বরফগুলো তত গলে যায়। দেখবেন যখন যখন পূর্ব দিক থেকে সূর্যটা পশ্চিম দিকে অস্তমিত হতে যায়, তখন দেখবেন বরে পাড়ালা চাল্লাকি করে বলে পাঁচ টাকার বরে তিন টাকা, দু টাকার বরে এক টাকা, বলে কি বলে না? কি জন্য বলে? কারণ তার যত সময় যায় তার বরফগুলো গলে যায়। এই জন্য সে সময় বরে পালাটা বলেছিল, ইরহামু মালা ইয়াজুমি মালা ওয়াদাও, কে যাও রাস্তা দিয়ে, আমি বড় ধ্বংসের প্রতি নিমাজ্জিত, আমি বড় ক্ষতিগ্রস্তের প্রতি নিমাজ্জিত, আমার যত সময় যায় আমার বরফগুলো গলে যায়। তখন ওই বরে পালা চাল্লাকি করে বলে পাঁচ টাকার বরে তিন টাকা, তিন টাকার বরে দু টাকা, বলে কি বলে না? তাহলে সময়ের কারো জন্যে অপেক্ষা করে না। এই জন্য ইংরেজিতে একটা প্রবাদ আছে, time and right wait for none, সময়ের স্রোত কারো জন্য অপেক্ষা করে না। ইয়া হাম সব মুসাফির হে वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। আজ হোক কাল হোক, সময় যখন চলে আসবে, আমাকে আপনাকে এই পৃথিবীর জীবন থেকে পরত্যাগের জীবন ত্যাগ করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, দেখেন আপনাদের গ্রামে এই সপ্তাহের ভিতরে দুইজন চলে গেল, বলেন তো তারা কি জানতো এই সময়ের ভিতরে আমরা চলে যাব? তাহলে আল্লাহ সময়ের কসমের জন্য খেয়েছেন, আল্লাহ পাকে সময়ের তাগাদা এবং গুরুত্ব বোঝানোর জন্য বলেছেন যে এই সময়ের কত দাম। সম্মানিত প্রিয় হাজিরিন, মনে করেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, সে যদি বলে এখন ঘড়িতে সময় বাজছে বারোটা বেজে বারোটা বেজে বারো একটা বেজে পাঁচ মিনিট, সে যদি এখন বলে ও সময় এখন বাজছে একটা বেজে পাঁচ মিনিট, ও সময় তুমি একটা বেজে ছয় মিনিট হবে না, বলেন তো ডোনাল্ড ট্রাম্পের কথা শুনবে কিনা? বলেন তাহলে ডোনাল্ড ট্রাম্পের কথা শুনবে না, সে তো একটা খ্রিস্টানের বাচ্চা, খ্রিস্টান। আমাদের অবসরপ্রাপ্ত রাষ্ট্রপতি প্রেসিডেন্ট পরস্পর তিন তিনবার প্রেসিডেন্ট হয়েছিল, সে যদি বলে আমি এই বাংলাদেশের পরস্পর তিন তিনবার রাষ্ট্রপতি হয়েছি, ও সময় তুমি এখন ঘড়িতে একটা বেজে দশ বাজছ, ও সময় তুমি এগারোটা একটা বেজে এগারো মিনিট হবে না, বলেন তো সময় কি রাষ্ট্রপতির কথা শুনবে?
না।
তাহলে রাষ্ট্রপতি বুড়ো হয়ে গেছে, তার কথা শুনবে না। এবার আসেন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ক্ষমতা ভালো, চেহারাও ভালো, দাপটও ভালো। সে যদি বলে আমি চার চারবারে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ও সময় তুমি একটা বেজে পনেরো মিনিট বাজছো, তুমি একটা বেজে ষোলো মিনিট হবে না, বলেন তো সময় কি তারও কথা শুনবে?
তাহলে এই জন্যই প্রবাদে বলে দিয়েছেন, time and tide wait for none, সময়ের সৎ কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে সময়ের গুরুত্ব আমাকে আপনাকে দেওয়ার দরকার আছে কি নাই? গুরুজনেরা যতগুলো সময়কে টাইম দিয়েছে, সময়কে মূল্যায়ন করেছে, তারা সফল কাম হয়েছে। আজও যারা ছাত্র ভাইরা রয়েছেন, এরাও যদি সময়কে মূল্যায়ন দিয়ে চলে, খামাকা মোবাইল ফোন চালিয়ে টিভির গোড়ায় বসে না থেকে সে যদি পড়ালেখায় মনোযোগ দেয়, সেও কিন্তু সফল কাম হবে। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে বলেছিলাম চার প্রকার লোক ক্ষতিগ্রস্ত এবং চার প্রকার লোক লাভবান। যে চার প্রকার লোক লাভ লাভবান লোকগুলো বলেছিলাম বলেছিলাম ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এরা হয়ে গেছে হকপন্থী। আর যারা হকপন্থী হয়ে গেছে তাদের চতুর্থ নাম্বার কাজ হলো ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করা। শুধু নিজে ধৈর্য ধারণ করলে হবে না, একে অপরকে ধৈর্য ধারণ করার চেষ্টা করা। এবার আসেন যে সকল মানুষগুলো ক্ষতিগ্রস্ত, সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ বলছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আর আমি তোমাদেরকে দিয়েছি কিতাব, ইয়াতলুনাহু, এটা যখন তোমরা তেলাওয়াত করবে, হাক্কা তিলাওয়াতিহি, অবশ্যই অবশ্যই এর হক তোমরা আদায় করবে। বলেন তো কোরআনুল কারীমের হক আছে কি নাই? ও মির্জাপুরবাসী, আজকে জেনে রাখেন কোরআনুল কারীমের হক হলো পাঁচটি। এক নম্বর হক হলো পাক পবিত্র হয়ে তেলাওয়াত করতে হবে। দুই নম্বর হক হলো তার তেল সহকারে তেলাওয়াত করতে হবে। তিন নম্বর হক হলো অর্থ বুঝে বুঝে তেলাওয়াত করতে হবে। চতুর্থ নাম্বার কাজ হলো আপনি যা জানলেন, আপনি যা বুঝলেন, বাস্তব জীবনে আমল করতে হবে। পঞ্চম নাম্বার হক হলো আপনি শুধু জানলেই হবে না, সমাজের বুকে আইনগুলো পরিচালনা করতে হবে। আল্লাহ বলছেন উলাইকা ইউমিনুনা বিহি, এরাই হলো মুমিন মুমিনাত। ওয়া মান ইয়াকফুর বিহি, আর যে ব্যক্তি অস্বীকার করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাই হলো ক্ষতিগ্রস্ত। সম্মানিত প্রিয় হাজিরিন, আজকে আমাদের দিকে লক্ষ্য করেন, যারা পাক পবিত্র অবস্থায় কোরআনুল কারীম তেলাওয়াত করে এরা ফের তারতিল সহকারে তেলাওয়াত করতে জানে না। আর যারা তারতিল সহকারে তেলাওয়াত করতে জানে এরা আবার অর্থ বোঝে না। আর যারা অর্থ বোঝে এরা ফের বাস্তব জীবনে আমল করে না। আর যারা বাস্তব জীবনে আমল করে এরা সমাজের বুকে আইনগুলো প্রচার করে না। আর যারা সমাজের বুকে আইনগুলো প্রচার করে সমাজের মানুষ এদের চোখের দুই কোনায় আলেমদেরকে দেখতে পারে না। আজ যদি আলেমদেরকে আজ যদি আলেমদেরকে সমাজের মানুষগুলো যদি পছন্দ করত, তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেরোটি বছর জেলখানায় পচে পচে মৃত্যুবরণ করত না। মামুনুল হক, আমির হামজা তিন বছর করে জেল খাটত না। আজ আলেম ওলামাদেরকে কত তারা ভালোবাসে আমরা তা দেখে নিয়েছি। আল্লাহ পাক দুই নম্বর ক্ষতিগ্রস্তের দিকে তাকিয়ে বললেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলামকে বাদ দিয়ে নিজের মতানৈক্য দিন অনুসারে চলে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা, তা কখনোই তা কখনোই গ্রহণিত হবে না, মিনাল খাসিরিন, আর এরাই হলো ক্ষতিগ্রস্ত। দেখবেন হজ করে আসে দুই তিনবার হাজি, আবার বাংলাদেশে এসে নিজের মন মতন বিচার ফয়সলা করে, কোরআন দিয়ে বিচার ফয়সলা করে না। অথচ আল্লাহ পাক বললেন, আজ আমি তোমাদের নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম, আজ আমি তোমাদের দিনকে পরিণত করে দিলাম, আর আমি তোমাদের দিনকে মনোনীত করে দিলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। তাহলে দুই নম্বর ক্ষতিগ্রস্ত হলো তারা যারা নিজের আল্লাহর দিন বাদ দিয়ে নিজের মতানৈক্য দিয়ে ধর্ম অনুসারে বিচার ফয়সলা করবে, তারাই হলো ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক তিন নম্বর ক্ষতিগ্রস্তর দিকে তাকিয়ে বললেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা ক্বাবলিক, ওগো নবীজি, আমি শুধু তোমাদেরকে বলি নাই, তোমাদের পূর্ববর্তীদেরকেও বলে দিয়েছি। লাইন আশরাকতা, যে ব্যক্তি আমার সঙ্গে শিরক করবে, লা ইয়াহবাতান্না আমালুকা, তার আমলগুলো ডিলিট করে দেব, ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন, আর সে ক্ষতিগ্রস্তের প্রতি নিমজ্জিত হয়ে যাবে। আপনার বয়স সত্তর বছর হয়ে গেছে, এখন যদি আপনি এই অবস্থায় একটি যদি আমার আল্লাহর কাছে শিরিক করেন, আপনি সত্তর বছর আপনি সত্তর বছর ধরে যতগুলো ইবাদত বন্দেগী করলেন, সকল ইবাদতগুলো ডিলিট করে দিবেন তিনি কে?
তাহলে এই শিরিক করা যাবে না। শিরিককে আকবর যারা করবে তাদের আমলগুলো ডিলিট করে দিবেন তিনি হলেন আমার আল্লাহ। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আমার আল্লাহর সঙ্গে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। চতুর্থ নাম্বারটা বলতাম কিন্তু সময় হয়ে যাওয়ার কারণে বললাম না। আল্লাহ পাক যেন আমাদেরকে সূরা আসরের আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। যে সকল মানুষগুলো এই মির্জাপুর গ্রাম থেকে চলে গিয়েছে সে সকল মানুষগুলোকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফিরদাউস পর্যন্ত পৌঁছে দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।